আসসালামু আলাইকুম। আজকে কাঁচপুর মেঘনা একটা শান পাথর বসানো হবে। আমাদের টিম অতি দ্রুত সহকারে সেই শান পাথরকে আগুনে পুড়িয়ে সোজা করে টাল ভেঙে মুখ কেটে সম্পূর্ণ কমপ্লিট করে দিয়ে আসবে। আপনারা যদি চান শান পাথর তৈরি করতে অথবা শান পাথর নিতে, তাহলে চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানে শান পাথর অথবা কেতি শানের কাজের প্রশিক্ষণ, এমনকি সেলাই মেশিনে হাতের কাজের প্রশিক্ষণ, এভরিথিং অল সাইড আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে সর্বদাই অল্প সময়ের মধ্যে মাসখানেকের ভিতরে আমরা দ্রুত সহকারে হাতের কাজ শেখানো। আমরা যেভাবে প্র্যাকটিক্যালভাবে হাতে ধরে টেকনিশিয়ালভাবে কাজ শেখাই, এটা হয়তো বলতে পারি অন্য জায়গায় এরকমভাবে বুঝিয়ে শুনিয়ে দ্রুত সহকারে মেজারমেন্ট করে বোঝানোর পর তারপর যে এত দ্রুতর মধ্যে তাকে যে হাতের কাজ শেখাবে, সেটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো যে অল্প সময়ের মধ্যে কমপ্লিট পুরাপুরি কেতিশানের কাজ শেখানো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি চান শানের কাজ শিখতে, শিখতে পারবেন। আর যদি অরিজিনাল শান পাথর নিতে চান তাহলে আমাদের কাছে আসবেন, আমরা গ্যারান্টি সহকারে অরিজিনাল শান পাথর দিতে পারবো। একটা শান পাথর কয়েক ধরনের হয়, কোনোটা আপনার কম দামি হয় 20,000 টাকা বেশ কম, কোনোটা আবার 10,000 টাকা বেশ কম, কোনোটা আবার 30-40 হাজার টাকা বেশ কমও আছে। আপনি যত গুড় দিবেন তত মিষ্টি হবে, তত কোয়ালিটি ভালো হবে। আমরা সর্বদাই হাতের কাজটা সর্বমূল্যে শিখাই, অল্প সময়ের মধ্যে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের দোকানে অনেকে হাতের কাজ শিখতে আসছে, আমরা দ্রুত সহকারে তাকে আমরা হাতের কাজ শেখানো হচ্ছে। আপনারা চাইলে আমাদের দোকানে চলে আসবেন, হাতের কাজের প্রশিক্ষণ কেন্দ্র। আমরা সুন্দরভাবে Adi abraham service center, ঢাকার মধ্যে আমাদের শোরুমে জুরাইন বিক্রমপুর প্লাজার পাশে কাঁচা বাজার আন্ডার গ্রাউন্ডের মিটার রুমে আমাদের দোকান আছে। এর পাশে আমাদের বিক্রমপুর প্লাজা কাঁচা বাজারে ফার্নিচার মার্কেটে আমাদের দোকান আছে। আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমাদের শোরুম আছে। আপনারা চাইলে আমাদের শোরুম থেকে অর্ডার করতে পারেন অথবা আমার দোকানে এসে হাতের কাজ শিখতে পারেন। আমরা সুন্দরভাবে টেকনিশিয়ালভাবে হাতের কাজ শেখানো। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর বিস্তারিত জানাবেন আমাদের মেশিনের কোয়ালিটি এমন আমাদের কাজের প্রশিক্ষণ ব্যাপারে। ভালো কমেন্টস করবেন, খারাপ হলে খারাপ কমেন্টস করবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমরা সারাদিন অপেক্ষা রইলাম। আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ হাফেজ।
হুম।